রমজান মাসের চাঁদ ওই যে আকাশে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আরও একটি রমজান মাস পেলাম। সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই রোজা রাখার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, যাতে সবাই আমরা ভালো থাকতে পারি। একে অপরের জন্য দোয়া করাটাই মুসলমানের আসলে ধর্ম। ছোটবেলা থেকেই যে মাইকে ডাকতেছে এরকম ডাক শুনি না, ছোটবেলা থেকেই উঠতাম। এটা খুব আমাদের জন্য খুব এক্সাইটিং একটা ব্যাপার ছিল ছোটবেলা। 2025-এর প্রথম সেহরি, আলহামদুলিল্লাহ। পরের বছর ভাগ্যে হবে কিনা জানি না। গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি। আসলে শরীরটা তো ভালো না, গলা বসে গেছে ঠান্ডায়, কাশ, সব কিছু মিলে হযবরল অবস্থা। আমার কণ্ঠ শুনলেই বুঝতে পারবেন যে আমার কি পরিমাণ ঠান্ডা লাগছে। এত ওষুধ খাইতেছি, কাজ হইতেছে না। বিসমিল্লাহ। অনেক মজা হইছে, একটু ঝাল ঝাল হইছে। আমি এমনটাই চাইছিলাম, একটু ঝাল ঝাল, মাখা মাখা, ঝোল বেশি একটা না, এভাবে রান্না করছি।
গরুর মাংসের তেলালা মাংসের পিসটা আমি একটু বেশি পছন্দ করি। মসজিদের মাইকে গজল গাইতেছে। এগুলা ছোট থাকতে আসলে অনেক অনেক বেশি ভালো লাগতো। মানে প্রথম রমজান মানেই সবার দরজায় দরজায় গিয়া দরজা বাইরেতাম, ওঠেন ওঠেন, সেহরির সময় হয়ে গেছে। কই গেল ওই দিন? বয়সের সাথে সাথে সব কিছু হারায় যায়। দিন যত যাইতেছে এখন মনে হইতেছে যে না, বয়স বাড়তেছে। একটু পেঁয়াজ হলে আরো ভালো লাগতো। রোজা রাখুন থেকে পেঁয়াজটা খাইলাম না। আর ঘুমাবেন না, মাইকে ডাকতেছে উঠুন জাগুন, আর ঘুমাবেন না।
ঝাল হয়েছে তরকারি অনেক, ঝাল করে তরকারি রান্না করছি, ঝাল তো লাগবেই। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম সেহরি রমজান মাসে শেষ করলাম। আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।